যুবকেরা গেছে উৎসবে, যুবতীরা গেছে ভোজ সভায়, অরণ্য গেছে বনানীর খোঁজে, গরিব জুটেছে শোক সভায়। গয়নারা গেছে নীরব লকারে, বন্য প্রাণীরা অভয়ারণ্যে, বিমান উড়ছে আকাশের খোঁজে, গরিবরা শুধু হচ্ছে হন্যে। পুরুষেরা গেছে নিভৃত মিনারে, গর্ভবতীরা প্রসূতি সদনে, কুমিরেরা গেছে নদীর কিনারে, গরিব জমেছে নানা কোণে কোণে। বিপ্লব গেছে নেতাদের খোঁজে, যুবকেরা গেছে উৎসবে, যুবতীরা গেছে বিশিষ্ট ভোজে, গরিবের হায় কি যে হবে, গরিবের হায় কি যে হবে।